ছেলে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠিয়েছে, বাবা আপনার নামে 20,000 টাকা ছেড়েছি, এই টাকা দিয়ে আপনি ডাক্তার দেখাবেন, ফল কিনে খাবেন। গোপন নাম্বারে পাঠিয়েছি, আপনি আইডি কার্ড নিয়ে জনতা ব্যাংকে গেলেই টাকা পেয়ে যাবেন। গোপনীয়তার স্বার্থে পিন নাম্বারটি দিলাম না। ছেলের কথা মতো বাবা আজ জনতা ব্যাংক গৌরীপুর শাখায় এসেছেন টাকা তোলার জন্য। বেশ অসুস্থ শরীর তার, কোনো মতে লাঠিতে ভর করে চলাফেরা করেন। বললাম, এই শরীর নিয়ে একা একা আসা ঠিক হয়নি আপনার। তিনি জানালেন, সাথে আসার মতো কাউকে পাইনি বলেই কষ্ট করেই একা এসেছেন। টাকা তুলে ডাক্তার দেখিয়ে তারপর বাড়ি ফিরবেন। বৃদ্ধ লোকটিকে আমার রুমে বসিয়ে সহকর্মীকে বললাম ওনার টাকাটা পে আউট করে দেওয়ার জন্য। কিছুক্ষণ পর আমার সহকর্মী জানালো, এই টাকার বেনিফিশিয়ারি তিনি নন, অন্য আরেকজন। পরে আমি গোপন পিন নাম্বারটি নিজেই কয়েকবার মিলিয়ে দেখলাম, সহকর্মীর কথাই সত্যি। পরে ভদ্রলোকের কাছে জানতে চাইলাম উল্লেখিত ব্যক্তিকে আপনি চিনেন কি না। নাম শুনতেই তার দু চোখে জলের তাণ্ডব দেখলাম। অভাগা বাবা কাঁদতে কাঁদতে লাঠিতে ভর দিয়ে চলে গেলেন। তখন নায়ক রাজ্জাকের বাবা কেন চাকর সিনেমাটির কথা মনে পড়ে গেল। হৃদয়ে বাজতে লাগলো, আমার মতো এমন সুখী নেই তো কারো জীবন। বুঝতে পারলাম ছেলে তার শ্বশুরকে পাঠানো মেসেজটি ভুলক্রমে বাবার মোবাইলে পাঠিয়ে দিয়েছেন। ঘণ্টা দেড়েক পর একজন তরতাজা ভদ্রলোক এসে সে টাকা উঠিয়ে নিয়ে গেলেন। তার সাথেও কথা হলো। মাঝবয়সী ভদ্রলোক জানালেন, আমার জামাই বিদেশে থাকে, খুব ভালো ছেলে, কয়েক মাস পর পর শরীর চেক আপের জন্য টাকা পাঠায়। পাগল একটা জামাই, আমায় ভীষণ শ্রদ্ধা করে। আমি কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গেলাম। ভাবলাম, বাবা ছেলেকে বড় করে বিদেশে পাঠিয়েছিলেন ঠিকই, এখন সেই বাবাই অসহায়।